কেমন আছেন সবাই? সবাইকে ঈদ মোবারক। ঈদের পরে অফিসের আজকে প্রথম দিন। তো প্রথম দিনে প্রজেক্টে ঢোকার পরে আপনাকে যেটা দেখতে হবে, অর্থাৎ যে সকল বিষয় আপনি অবশ্যই খেয়াল রাখবেন, যেটা হলো আপনার গ্রাউন্ড ফ্লোরে কোথাও পানি জমে আছে কিনা, আর অন্যান্য ফ্লোরগুলোতে কোথাও পানি জমে আছে কিনা, যেমন বিশেষ করে গার্ডেন এরিয়া, তারপর ফ্লোর, কারণ এই বন্ধকালীন সময় তো অনেক সময় বৃষ্টি হয় বা বৃষ্টি হয়েছে, কোথাও পানি জমে আছে কিনা সেই জিনিসগুলো চেক করবেন। প্রতি ফ্লোরে আমরা প্রতিটা ফ্লোর দেখব এবং প্রতিটা ফ্লোরে গার্ডেনগুলো চেক করব যে কোথাও পানি জমে আছে কিনা। যদি কোনো কারণে পানি জমে থাকে সেগুলো অবশ্যই পরিষ্কার করতে হবে, কেননা এই ছুটির পরে অফিস খুললে দেখা যাবে সিটি কর্পোরেশনের ভিজিট থাকবে বা সিটি কর্পোরেশনের স্প্রে করার যে গ্রুপটা থাকে ওরা ভিজিট করে, দেখা যায় নানান জায়গা মশার লার্ভা হতে পারে। এগুলা আবার পরবর্তীতে ওরা ওদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানায় এবং পরবর্তীতে আবার ম্যাজিস্ট্রেট নিয়ে ভিজিট করে। আমরা এই সকল সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য অবশ্যই আমরা এই জিনিসগুলো চেক করব। আমরা প্রতিটা ফ্লোরে যাব। এইটা আমাদের শাটার আছে, আমরা লাস্ট যে ছাদ করেছি ছাদের নিচে, এখানে আমরা প্রতিটা গার্ডেন চেক করব, কোথাও পানির অস্তিত্ব এখনো পাওয়া যায়নি। এরকম কোনো ডিব্বা থাকলেও এগুলো চেক করতে হবে, কেননা এই সকল ডিব্বার মধ্যেই পানি জমে এবং মশা লার্ভা হয়। আমরা প্রতিটা পয়েন্ট চেক করলাম, এখানে আমাদের কোথাও কোনো পানি নেই। অ্যাট লাস্ট আমরা ছাদে যাব, ছাদের কী অবস্থা সেটা দেখব। আমরা ছাদের দিকে যাচ্ছি, ছাদের কী অবস্থা দেখব। আমরা ঈদের ছুটি শুরু হলো চার তারিখে, আমরা মোটামুটি দুই তারিখ তিন তারিখে আমরা এটা ঢালাই করে গেছিলাম, এজন্য এটার কিউরিং এখনও চলতেছে।
এই যে স্ল্যাব, এগুলো, এই কলমগুলো আমরা ঢালাই করে গেছিলাম, তিন তারিখে ঢালাই হয়েছে। এই সকল জায়গাতে এখনও পানি দেওয়া চলতেছে, যার কারণে এই জায়গাগুলোতে এখনও পানি দেখা যাচ্ছে। সবশেষে এটাই বলবো যে ঈদ ওপেনিং ডেতে আপনারা এই সকল বিষয়গুলো অবশ্যই চেক করবেন, বিশেষ করে কোথাও পানি জমে আছে কিনা। তারপরে আমরা যেরকম মালামাল রেখে গিয়েছিলাম, বিশেষ করে স্টোরের বাইরে, এই মালামালগুলো সেরকম আছে কিনা ওরকম পজিশনে, এবং আমাদের আশেপাশের যে বাউন্ডারিগুলো বাউন্ডারিগুলো আমরা চেক করব, কেননা এই বাউন্ডারি দিয়ে কোনো লোক আসছিল কিনা বাউন্ডারি ভেঙে বা অন্য কোনো উপায়ে। তো বন্ধুরা, এই সকল বিষয় চেক করে আমরা কনফার্ম হবো যে না, আমাদের প্রজেক্টে কোনো সমস্যা হয় নাই বন্ধ চলাকালীন সময়, এবং আমরা পরবর্তীতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো যে না, আমাদের প্রজেক্ট ঠিক আছে, কোনো ধরনের কোনো সমস্যা বা অপ্রীতিকর ঘটনা ঘটেনি। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।